ইরাম আজকে বাইরে অনেকক্ষণ খেলাধুলা করলো। এই যে খেলাধুলা করে পরে টায়ার্ড হয়ে এখানে বসে গেছে। ওর ক্যান্ডি ডলটা আর বিড়ালটাও এখানে বসেছে। ইরামকে আমরা পানি খেতে দিয়েছিলাম, দেওয়ার পর ইরামের আম্মু বলল তোমার পুতুলকে পানি খাওয়াবে না। পরে ইরাম ওর পুতুলকে আর বিড়ালকে পানি খাওয়াচ্ছে। এই যে এমনভাবে পানি খাওয়াচ্ছে, মনে হয় যে ওদের কত পিপাসা লেগেছে। আবার ইরামের আম্মুকেও বলতেছে যে তুমি তুমি, মানে ওর আম্মুকেও দিতে বলতেছে। ইরামের আম্মু একটু অ্যাক্টিং করতেছে, এই যে পুতুলকে পানি খাওয়ানো। বাচ্চাদের মনে কত মায়া মহব্বত থাকে, খুব সহজ সরল হয় ওরা, নাহলে কেউ পুতুলকে এভাবে পানি খাওয়াতে পারে?
হ্যাঁ, তুমি একটু খাও, সবাই খাওয়াইলে তুমি খাবে না? ইরা, এইটা।
আমাদের ইরাম ও পুতুলগুলোকে খুব সুন্দর করে পানি খাওয়াচ্ছে, দেখে মনে হয় যেন এগুলো জীবন্ত ওর বাচ্চা কাচ্চা সেগুলোকে খাওয়াচ্ছে। কি সুন্দর করে বাম্পরটা ধরে রাখছে। আজকে ইরাম, ইরামের আম্মু আর আমি অনেক সময় ধরে ফুটবল খেলেছি বারান্দাতে। এক পাশে ইরামের আম্মু দাঁড়িয়েছিল, এক পাশে আমি দাঁড়িয়েছিলাম। ইরামও মাঝে মাঝে ফুটবলে কিক দিয়েছে, কিন্তু ও অতটা বোঝে না ফুটবল খেলা, ও শুধু দৌড়াদৌড়ি পেরেছে। এই যে দৌড়ে একদম ঘেমে টেমে একাকার। পরে ওকে এখানে বসিয়ে দিয়েছি, ও পানি খাবে।
হ্যাঁ বাবা,
ওকে দিয়েছি পানি খেতে, ও পুতুলগুলোকে পানি খাওয়াচ্ছে।
মাল খাইতেছে না? মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা দৃশ্য দেখার মতন, বেশ ভালো লাগলো
ওই যে পুতুল বয়ে এই খাবে, বিলার বাচ্চারে পুতুল রে।
তা দেখে যে ওর পুতুলগুলোকে পানি খাওয়াচ্ছে।
হুম
যেটুকু মধ্যে আপনি নোংরা না দুধের পর দুধের পর আসল আবার কাপসার না, কাপসারে ওই সমস্ত জিনিস বুঝেই না। মোবাইল বাদ দে কাপসার, ওর ছোট বাড়িতে পানি আন, ওই তেনা দূর
হুম
বাইরে খেলাধুলা শেষ করে
মুসাই পানি
কাম নেই গরমের মধ্যে, আমি কোনো কিছু করার না, খারাপ লাগছে আমার।
ওকে রুমে নিয়ে আসলাম। বাইরে অনেক গরম, এই জন্যই রুমে নিয়ে আসছি, গরমে যাতে কষ্ট না করতে হয়
ভালো লাগে কেমনি ও মোবাইল ধরে রাখলে।
হুম।
তার জন্য। এই যে রুমে ফ্যানের নিচে এনে বসিয়ে দিয়েছি। এখানে ও খেলতেছে ওর খেলনাগুলো দিয়ে। এই যে ছোট একটা সিংহ, ফ্যান, ওর দুধের বোতল, এগুলো দিয়েই খেলছিল খুব চমৎকারভাবে, দৌড়াদৌড়ি করতেছে।
ও সুন্দর করে রুমের মধ্যে এরকম বসে বসে খেলে। এই যে এখন এই বোতলের ক্যাপগুলো খোলা শিখে গেছে। যে কোনো কিছু এরকম স্পাইরাল দিয়ে খোলা যায় সেটাও খোলার চেষ্টা করে। এই যে বোতল থেকে ও সিংহর বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে, খুব সুন্দর করে দুধ খাওয়াচ্ছে। আজকে ওর বোতলগুলোকে পানি খাওয়াচ্ছে, বোতল থেকে দুধ খাওয়াচ্ছে, সব কিছুকে খাওয়ানোর চেষ্টা করতেছে।
কি করতে কি নষ্ট?
ও নিজেই খায় না। এই যে বোতলের ক্যাপটা এমন সুন্দরভাবে খুলে ফেললো যেন ও আগে থেকেই জানে যে কিভাবে বোতলের ক্যাপ খুলতে হয়, শিখে ফেলেছে একটা ক্যাপ কি করে খুলতে হয়।
হবে বাইরে তো দেখায়
বাচ্চারা অনেক ক্রিয়েটিভ হয়, এরাম ব্যতিক্রম নয়, খুব সহজে জিনিসগুলো শিখে ফেলে।
দিয়ে দিই যান।
এরামের এখন 19 মাস বয়স, ও সব কিছু শিখে ফেলেছে। এরামে যে খেলতে খেলতে ভাত খাবে বলতেছিল, পরে এরামের আম্মু এরামকে ভাত দিল। এই যে সবজি দিয়ে ভাত, সবজিতে গাজর, লাউ এগুলো দিয়ে ভাত ছিল।
খাও, খাও।
এরামকে ভাত দেওয়া হয়েছে মেখে, ও একটা দুটো করে খাবে। সবসময় এরকম একটা দুটো করে খায়।
পানির পট দেন,
কীভাবে শিখছে ঠিক বলতে পারি না, কিন্তু খাওয়া শিখে গেছে।
সকালবেলা পানি পাল্টে দিয়েছিলাম।
ইয়ার দাদি কিন্তু অনেক লেগা হয়েছে, অনেক পয়সা গেছে।
একটা দুটো করে ভাত খায়, একবার করে গুলো মুখে দেয় না, খুব কম সময় দেয়।
আগে কেমন ফুলফুল আসাল,
আমাকে খেতে দিলে একদম ফেলে টেলে এক করে ফেলে, তারপরে ওকে আমরা খেতে দিই।
তাও এবারের বাতি মজা নাই।
নাকি গাজর নাকি নাকি গাজর না মিষ্টি লাউ?
হুম। এত ইয়ের পর আয়সার মার শরীরের উন্নতি হয়নি, এমন যায় না আরো ক্ষতি হয়েছে। আয়সার শরীরেরও কোনো উন্নত হয়নি।